প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব বিশ্বশক্তির গোপন মিশন স্যাটেলাইট কি জুলকারনাইন নির্মিত প্রাচীর খুঁজে পাচ্ছে না, নাকি আমাদের কাছে সত্যটা লুকাচ্ছে? দর্শক, আমরা আগের ভিডিওতে ভৌগোলিক বাধা এবং গায়েবী পর্দার কথা আলোচনা করেছি, কিন্তু এমন কি হতে পারে না যে এই দুটির পাশাপাশি তৃতীয় একটি কারণও সক্রিয় রয়েছে, এমন একটি কারণ যা পুরোপুরি মানবসৃষ্ট এবং ভূরাজনৈতিক স্বার্থ দ্বারা নিয়ন্ত্রিত। আজকের বিশ্বে তথ্যই সবচেয়ে বড় শক্তি, আর সেই তথ্যের নিয়ন্ত্রণ রয়েছে বিশ্বের কয়েকটি পরাশক্তিধর দেশের হাতে।
The data flow is increasing exponentially. Look here, the convergence point.
তাহলে প্রশ্ন হলো, জুলকারনাইনের প্রাচীরের মতো এমন একটি গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য কি তারা আমাদের কাছ থেকে ইচ্ছাকৃতভাবে গোপন করছে? তাহলে চলুন জেনে আসি সে গোপন রহস্য। প্রথমেই আমাদের বুঝতে হবে আধুনিক নজরদারি বা সার্ভেলেন্স প্রযুক্তির সক্ষমতা কতটুকু। স্যাটেলাইট টেকনোলজি। আজকের মিলিটারি গ্রেড স্যাটেলাইটগুলো, যেমন আমেরিকার KH-11 cannon satellite, ভূপৃষ্ঠের একটি গাড়ির নম্বর প্লেট পর্যন্ত শনাক্ত করতে পারে। গ্রাউন্ড পেনেট্রেটিং রাডার দিয়ে মাটির কয়েক মিটার নিচ পর্যন্ত দেখা সম্ভব। এটি বিশ্বাস করা কঠিন যে এমন উন্নত প্রযুক্তির চোখ এড়িয়ে ককেশাসের মতো একটি কৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চলে হাজার মাইল দীর্ঘ একটি ধাতব প্রাচীর লুকিয়ে থাকবে। আমরা গুগল আর্থ বা অন্যান্য পাবলিক স্যাটেলাইট ম্যাপিং সার্ভিসে যা দেখি তা হলো একটি ফিল্টার করা বা সম্পাদিত সংস্করণ। বিশ্ব নেতারা, বিশেষ করে আমেরিকা, রাশিয়া এবং চীন, তাদের সংবেদনশীল সামরিক ঘাঁটি, পারমাণবিক স্থাপনা বা অন্যান্য গোপন স্থানের ছবি পাবলিক ডোমেন থেকে ঝাপসা করে দেয় বা সরিয়ে ফেলে। যেমন আমেরিকার এরিয়া 51, রাশিয়ার কাপুস্টিন ইয়ার। এই পারমাণবিক স্থানগুলো গুগল ম্যাপে ইচ্ছাকৃতভাবে নিম্ন রেজুলেশনে দেখানো হয়। যদি একটি সামরিক ঘাঁটির জন্য তথ্য গোপন করাটা জাতীয় নিরাপত্তার অংশ হতে পারে, তাহলে এমন একটি স্থাপনা যার সাথে পৃথিবীর প্রধান ধর্মগুলোর শেষ জমানার ভবিষ্যৎবাণী জড়িত, সেই তথ্য গোপন করাটা কি বৈশ্বিক নিরাপত্তার অজুহাতে আরও বেশি যৌক্তিক নয়? বিষয়টির গভীরতা বোঝার জন্য আমরা ঐতিহাসিক উদাহরণ টেনে আনব। প্রিয় দর্শক, সঙ্গেই থাকুন। ঐতিহাসিক উদাহরণ, শাসকরা যখন সত্য জানতে চায়। প্রাচীরের অস্তিত্ব নিয়ে শাসকদের কৌতূহল নতুন নয়। এর সবচেয়ে বড় ঐতিহাসিক প্রমাণ আমরা পাই আব্বাসী খিলাফতের সময়ে। বিখ্যাত মুসলিম ইতিহাসবিদ আবু জাফর আত-তাবারি রহমতুল্লাহ এবং ভূগোলবিদ ইবনে খুরদাজবা রহমতুল্লাহ তাদের গ্রন্থে বর্ণনা করেছেন যে খলিফা ওয়াসিক বিল্লাহ স্বপ্ন দেখেন যে প্রাচীরটি ভেঙে গেছে। এই স্বপ্নে বিচলিত হয়ে তিনি সত্যটা যাচাই করার জন্য সাল্লাম আল তারজুমান নামক এক ব্যক্তিকে 50 জনের একটি বিশাল দলসহ ককেশাসের দিকে পাঠান। এই দলটি প্রায় 6 মাস পর ফিরে এসে খলিফাকে জানায় যে প্রাচীরটি অক্ষত আছে এবং এর একটি বিশাল লৌহ নির্মিত দরজা রয়েছে যা তালাবদ্ধ। তথ্যটি উল্লেখ করেছেন ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ এর বিখ্যাত গ্রন্থ আল বিদায়া ওয়ান নেহায়া এবং আল্লামা খুরদাজবা রহমতুল্লাহ এর বিখ্যাত গ্রন্থ আল মাসালিক ওয়াল মামালিক নামক গ্রন্থে। প্রশ্ন জাগে, একজন নবম শতাব্দীর খলিফা যদি এই বিষয়ে এতটা গুরুত্ব দিয়ে একটি ঝুঁকিপূর্ণ অভিযান পাঠাতে পারেন, তাহলে একবিংশ শতাব্দীর শাসকরা, যাদের হাতে রয়েছে স্যাটেলাইট, ড্রোন এবং আধুনিক সব প্রযুক্তি, তারা কেন এ বিষয়ে সম্পূর্ণ নীরব? সম্ভাব্য কারণ, হয়তো তারা নীরব নয়, হয়তো তাদের কাছে এর চেয়েও অনেক বেশি তথ্য আছে যা তারা প্রকাশ করতে চায় না। খলিফা ওয়াসিক বিল্লার উদ্দেশ্য ছিল সত্য জানা, কিন্তু আধুনিক বিশ্বের শাসকদের উদ্দেশ্য হল ক্ষমতা ও স্থিতিশীলতা বজায় রাখা। এখন প্রশ্ন হলো, যদি ধরে নিই যে বিশ্ব শক্তিগুলো প্রাচীরের অবস্থান সম্পর্কে জানে, তাহলে তারা কেন এটি গোপন করবে? এর পেছনে কয়েকটি শক্তিশালী ভূরাজনৈতিক এবং সামাজিক কারণ থাকতে পারে। নাম্বার ১, বৈশ্বিক আতঙ্ক ও বিশৃঙ্খলা সৃষ্টি। ভাবুন তো, আগামীকাল যদি নাসা বা অন্য কোনো মহাকাশ সংস্থা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে যে আমরা ককেশাসের নিচে একটি বিশাল প্রাচীর খুঁজে পেয়েছি এবং এর ভেতরে ট্রিলিয়ন ট্রিলিয়ন সত্তা রয়েছে যারা বেরিয়ে আসার চেষ্টা করছে, তাহলে পৃথিবীতে কি ঘটতে পারে? বিশ্বের অর্থনীতি মুহূর্তের মধ্যে ভেঙে পড়বে, শেয়ার বাজারে ধস নামবে, মানুষ ব্যাংক থেকে টাকা তুলে ফেলবে, সামাজিক ও ধর্মীয় উত্তেজনা এমন পর্যায়ে পৌঁছাবে যে তা নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে পড়বে। কোনো সরকারই এমন পরিস্থিতি চাইবে না। নাম্বার ২, ধর্মীয় ভবিষ্যৎবাণীর সত্যতা প্রতিষ্ঠা। প্রাচীরের অস্তিত্বের আনুষ্ঠানিক স্বীকৃতির মানে হল ইসলাম, খ্রিস্টধর্ম এবং ইহুদি ধর্মের শেষ জামানার ভবিষ্যৎবাণীগুলোর একটি বাস্তব প্রমাণ প্রতিষ্ঠা হওয়া। একটি সেকুলার বা ধর্মনিরপেক্ষ বিশ্ব ব্যবস্থার নিয়ন্ত্রকরা চায় না যে সাধারণ মানুষ ধর্ম এবং গায়েবী বিষয়ের প্রতি এতটা গভীরভাবে বিশ্বাসী হয়ে উঠুক। এটি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। তাই এই সত্যকে মিথ্যা বা রূপকথা হিসেবে জিইয়ে রাখাই তাদের জন্য সুবিধাজনক। নাম্বার ৩, কৌশলগত সামরিক কারণ। ককেশাস অঞ্চলটি রাশিয়া, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের সংযোগস্থলে অবস্থিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত এলাকা। এই অঞ্চলে যদি এমন কোনো অস্বাভাবিক স্থাপনা থাকে, তাহলে কোনো পরাশক্তিই চাইবে না যে অন্য কোনো প্রতিপক্ষ দেশ সেই বিষয়ে গবেষণা বা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করুক। তাই বিষয়টিকে সম্পূর্ণ চেপে যাওয়াই তাদের জন্য সেরা পলিসি। অতএব বিষয়টি শুধু ভৌগোলিক বা আধ্যাত্মিক নয়, এর সাথে একটি শক্তিশালী রাজনৈতিক এবং ষড়যন্ত্রের দিকও জড়িত থাকতে পারে। আমরা যা দেখি না তার মানে এই নয় যে তার অস্তিত্ব নেই। হতে পারে আমরা যা দেখতে পাই তাও নিয়ন্ত্রিত। আমরা গুগল ম্যাপে যা দেখি তা হয়তো সেই সত্য যা তারা আমাদেরকে দেখাতে চায়। আসল সত্য হয়তো লুকিয়ে আছে টপ সিক্রেট ফাইলের গভীরে। জুলকারনাইনের প্রাচীর খুঁজে না পাওয়াটা প্রযুক্তির ব্যর্থতা নয়, বরং হতে পারে এটি প্রযুক্তির নিয়ন্ত্রকদের ইচ্ছাকৃত গোপনীয়তারই এক বিশাল প্রমাণ। প্রশ্ন হলো, সত্যটা জানার জন্য আমরা কি প্রস্তুত? প্রিয় দর্শক, গবেষকরা জুলকারনাইন নির্মিত প্রাচীরটি খুঁজে না পাওয়ার অন্যতম আরেকটি কারণ উল্লেখ করেন ঐতিহাসিক বিকৃতি এবং আধুনিক শিক্ষার প্রভাব। দর্শক, আমরা ভৌগোলিক, আধ্যাত্মিক এবং রাজনৈতিক দিক থেকে প্রাচীরের অদৃশ্য থাকার কারণগুলো অনুসন্ধান করেছি, কিন্তু এর পাশাপাশি আরও একটি অদৃশ্য বাধা রয়েছে যা আমাদের চোখে নয় বরং আমাদের মস্তিষ্কে তৈরি করা হয়েছে। এটি হলো ঐতিহাসিক বিকৃতি এবং আধুনিক ধর্মনিরপেক্ষ শিক্ষার প্রভাব। প্রশ্ন হলো, জুলকারনাইনের প্রাচীরের মতো একটি ঐতিহাসিক সত্যকে কি ইচ্ছাকৃতভাবে আমাদের পাঠ্যপুস্তক এবং জ্ঞানের জগৎ থেকে মুছে ফেলা হয়েছে, যাতে আমরা আমাদের শেকড় থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ি? চলুন সত্যটা জেনে আসি। আধুনিক ইতিহাস চর্চার ভিত্তি স্থাপিত হয়েছে ইউরোপে, বিশেষ করে 1800 শতাব্দীর এনলাইটেনমেন্টে বা আলোকায়ন যুগে। এই সময়কার ঐতিহাসিকদের কিছু মৌলিক বিশ্বাস ছিল যা আজও আমাদের ইতিহাস বইগুলোকে প্রভাবিত করে। যুক্তিবাদ বনাম ধর্ম। এনলাইটেনমেন্টের মূল ভিত্তি ছিল চরম যুক্তিবাদ এবং অভিজ্ঞতাবাদ। তাদের কাছে যা কিছু পঞ্চেন্দ্রিয় দ্বারা প্রমাণ করা যায় না বা বৈজ্ঞানিক পরীক্ষায় পাশ করে না, তাই অসত্য, কুসংস্কার বা রূপকথা। এই দৃষ্টিভঙ্গি থেকে তারা যখন ইতিহাস লিখতে শুরু করে, তখন কোরআন, বাইবেল বা অন্যান্য ধর্মগ্রন্থে বর্ণিত অলৌকিক বা গায়েবী ঘটনাগুলোকে, যেমন নুহের প্লাবন, মুসার সমুদ্র পাড়ি দেওয়া, জুলকারনাইনের প্রাচীর, সরাসরি মিথোলজি বা পৌরাণিক কাহিনী হিসেবে আখ্যা দেয়, মুসলিম সভ্যতার অবদানকে অস্বীকার করে। ইউরোপীয় ঐতিহাসিকরা ইচ্ছাকৃতভাবে মুসলিম সভ্যতার স্বর্ণযুগের গান, বিজ্ঞান, ভূগোল এবং ইতিহাস চর্চার বিশাল ভাণ্ডারকে উপেক্ষা করেছেন। ইমাম আবু জাফর আল তাবারি, আল্লামা ইবনে কাসির, বিখ্যাত ইতিহাসবিদ আল মাসউদি, ইবনে খালদুনের মতো মুসলিম ঐতিহাসিকদের লেখাকে তারা ধর্মীয় পক্ষপাত দুষ্ট বলে বাতিল করে দিয়েছেন, যদিও এই ঐতিহাসিকরা ঘটনার অনেক কাছাকাছি ছিলেন। যেমন আব্বাসী খলিফা ওয়াসিক বিল্লার প্রাচীরের অনুসন্ধানের মতো একটি সুস্পষ্ট ঐতিহাসিক ঘটনাকে আধুনিক পাঠ্যপুস্তকে প্রায় পাওয়াই যায় না, কারণ এটি স্বীকার করে নিলে কোরআনের একটি বর্ণনাকে ঐতিহাসিক সত্য হিসেবে মেনে নিতে হয়, যা সেকুলার ইতিহাসের মূলনীতির পরিপন্থী। আমাদের স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা মূলত এই পশ্চিমা সেকুলার মডেলের উপরই ভিত্তি করে তৈরি। এর ফলে যা হয়েছে, ধর্মকে ব্যক্তিগত বিশ্বাসে সীমাবদ্ধ করা। আধুনিক শিক্ষা আমাদের শেখায় যে ধর্ম একটি ব্যক্তিগত বিশ্বাসের বিষয় এবং এর সাথে ইতিহাস, বিজ্ঞান বা বাস্তবতার কোনো সম্পর্ক নেই। ফলে একজন ছাত্র যখন বিজ্ঞান বা ইতিহাস পড়ে, তখন সে শেখে যে সব কিছুকে বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রমাণ করতে হবে। এরপর যখন সে কোরআনে জুলকারনাইনের প্রাচীরের কথা পড়ে, তখন তার মনে দ্বন্দ্ব তৈরি হয়। সে এটিকে ঐতিহাসিক সত্য হিসেবে গ্রহণ করতে পারে না, কারণ তার অর্জিত বৈজ্ঞানিক মন এটিকে রূপকথা ভাবতে শেখায়। এই শিক্ষা ব্যবস্থা আমাদের এবং আমাদের ধর্মীয় ঐতিহ্যের মধ্যে একটি অদৃশ্য মানসিক প্রাচীর তৈরি করে দিয়েছে। এর ফলে আমরা আমাদের পূর্বসূরি মহান ইসলামিক স্কলারদের গবেষণার উপর আস্থা রাখার চেয়ে পশ্চিমা কোনো সেকুলার ঐতিহাসিকের একটি মন্তব্যকে বেশি গুরুত্ব দেই। আমরা নিজেদের অজান্তেই তাদের তৈরি করা বৈজ্ঞানিক চশমা দিয়ে নিজেদের ধর্মকে বিচার করতে শুরু করি। এই ঐতিহাসিক বিকৃতি এবং শিক্ষা ব্যবস্থার প্রভাব কি আকস্মিক, নাকি এর পেছনে কোনো গভীর উদ্দেশ্য রয়েছে? ইমান বিল গায়েবকে ধ্বংস করা। এই ব্যবস্থার মূল উদ্দেশ্য হল মানুষের মন থেকে ইমান বিল গায়েব বা অদৃশ্যের বিশ্বাসকে উপড়ে ফেলা, কারণ গায়েবের উপর বিশ্বাসই মানুষকে আল্লাহর প্রতি আনুগত্য করে এবং জাগতিক ক্ষমতার ঊর্ধ্বে এক মহাশক্তির কথা স্মরণ করিয়ে দেয়। যদি মানুষকে বোঝানো যায় যে যা দেখা যায় না তার কোনো অস্তিত্ব নেই, তাহলে ধীরে ধীরে আল্লাহ, ফেরেশতা, আখেরাত সব কিছুর উপর থেকে বিশ্বাস উঠে যাবে। একটি জাতিকে দুর্বল করার সেরা উপায় হলো তাকে তার গৌরবোজ্জ্বল ইতিহাস এবং ঐতিহ্য থেকে বিচ্ছিন্ন করে দেওয়া। মুসলিমদের যদি বোঝানো যায় যে তাদের 1400 বছরের জ্ঞান চর্চা এবং ইতিহাস ছিল অন্ধবিশ্বাস, আসল জ্ঞান এসেছে ইউরোপ থেকে, তাহলে তারা আত্মবিশ্বাস হারিয়ে ফেলবে এবং মানসিকভাবে পশ্চিমা সভ্যতার দাসে পরিণত হবে। অতএব জুলকারনাইনের প্রাচীরকে খুঁজে না পাওয়ার পেছনে শুধু ভৌগোলিক বা গায়েবী কারণ নয়, একটি শক্তিশালী বুদ্ধিবৃত্তিক বাধাও রয়েছে। এই বাধাটি আমাদের পাঠ্যপুস্তকে, আমাদের শিক্ষা ব্যবস্থায় এবং আমাদের চিন্তার গভীরে গেঁথে দেওয়া হয়েছে। প্রাচীরটি হয়তো ককেশাসের কোনো বরফাচ্ছন্ন উপত্যকায় লুকিয়ে আছে, কিন্তু তার চেয়েও বড় প্রাচীর তৈরি করা হয়েছে আমাদের মনে, যা আমাদের কোরআন ও সুন্নাহর অকাট্য সত্যকে নির্দ্বিধায় বিশ্বাস করতে বাধা দেয়। তাই জুলকারনাইনের প্রাচীরকে খুঁজে বের করার এই অভিযাত্রা শুধু একটি ভৌগোলিক অনুসন্ধান নয়, এটি আমাদের নিজেদের বিশ্বাসকে পুনরুদ্ধার করার এবং পশ্চিমা বুদ্ধিবৃত্তিক আধিপত্য থেকে মুক্ত হওয়ার একটি সংগ্রামও বটে। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের আলোচনায় ভৌগোলিক, আধ্যাত্মিক এবং রাজনৈতিক সম্ভাবনাগুলো নিয়ে কথা বলেছি, কিন্তু এমন কি হতে পারে না যে জুলকারনাইনের প্রাচীরের রহস্যটি আমাদের চেনা স্থান এবং কালের ধারণার ঊর্ধ্বে? একবিংশ শতাব্দীর পদার্থবিজ্ঞান যেখানে আমাদের মাল্টিভার্স বা একাধিক মহাবিশ্বের কথা ভাবতে শেখাচ্ছে, সেখানে একজন মুমিন হিসেবে কোরআন ও সুন্নাহর আলোকে আমরা কি বিষয়টিকে একটি ভিন্ন মাত্রা বা ডাইমেনশনের দৃষ্টিকোণ থেকে দেখতে পারি? আমাদের আলোচনার ভিত্তি স্থাপিত হবে ইসলামেরই একটি প্রতিষ্ঠিত ধারণা দিয়ে। আল্লাহ তাআলা এমন সৃষ্টি জগৎ তৈরি করেছেন যা আমাদের সাথে থেকেও আমাদের দৃষ্টির অগোচরে ভিন্ন এক বাস্তবতায় বিরাজ করে। এর সবচেয়ে বড় উদাহরণ হলো জিনের জগৎ। আল্লাহ তাআলা সূরা আল আরাফের 27 নং আয়াতে বলেন, নিশ্চয় শয়তান এবং তার দলবল তোমাদেরকে এমন স্থান থেকে দেখে যেখান থেকে তোমরা তাদেরকে দেখতে পাও না। এই আয়াতটি অকাট্যভাবে প্রমাণ করে যে আমাদের পৃথিবীর মধ্যে এমন সত্তার অস্তিত্ব রয়েছে যারা একটি ভিন্ন মাত্রায় বা ডাইমেনশন বসবাস করে। তারা আমাদের দেখতে পায়, আমাদের জগতে বিচরণ করে, কিন্তু আমরা তাদের দেখতে পাই না। তাদের জগৎ এবং আমাদের জগতের মধ্যে একটি অদৃশ্য পর্দা বা হিজাব বিদ্যমান। যদি জিন জাতির জন্য এমন একটি ভিন্ন মাত্রা থাকা সম্ভব হয়, তাহলে ইয়াজুজ মাজুজের মতো একটি বিশাল এবং ব্যতিক্রমী জাতির জন্য এমন একটি ব্যবস্থা থাকা কি অসম্ভব?
বরং তাদের ধ্বংসাত্মক প্রকৃতি এবং অকল্পনীয় সংখ্যার কারণে তাদের একটি আলাদা মাত্রায় রাখাটাই অধিকতর যৌক্তিক মনে হয়। অতএব জুলকারনাইনের প্রাচীরকে শুধু একটি ঐতিহাসিক স্থাপনা হিসেবে না দেখে আমরা একে দুটি জগতের মধ্যকার একটি সীমারেখা হিসেবেও ভাবতে পারি। এটি এমন এক রহস্য যার চাবিকাঠি লুকিয়ে আছে আমাদের বস্তুগত জ্ঞানের ঊর্ধ্বে। ইয়াজুজ মাজুজের জগৎ হয়তো আমাদের পায়ের নিচেই বা আমাদের মাথার উপরেই অন্য কোনো মাত্রায় বিদ্যমান, যা শুধু একটি ঐশী পর্দা দ্বারা পৃথক করা আছে। প্রাচীরটি হলো সেই পর্দার দরজা। এই ধারণাটি হয়তো আমাদের কল্পনাকে নাড়া দেয়, কিন্তু এটি কোরআন ও হাদিসের বর্ণনার সাথে সাংঘর্ষিক নয়, বরং গায়েবের প্রতি আমাদের বিশ্বাসকে আরও গভীর করে তোলে। এটি আমাদের শেখায় যে মহান আল্লাহর সৃষ্টি জগৎ আমাদের কল্পনার চেয়েও অনেক বেশি বিশাল, জটিল এবং রহস্যময়।